হাই গাইস, আজকের ভিডিওটা একদমই অন্যরকম। তোমরা হয়তো আগে রিলসের মাধ্যমে দেখেছো একটু। তো পুরো ভিডিওটা আমি ছোট্ট একটা মিনি ব্লগের মাধ্যমে নিয়ে এসেছি আজকে। তো তোমরা দেখো। তো সেদিন ছিল আমার ক্লাস, তো মেকআপ ক্লাস করাতে চলে এসেছি দৌলতপুরে। এসে দেখি আমার এক স্টুডেন্ট ডলি, সে বলছে দিদি আজকে আমাকে সাজাও। তো ওকে আমি সাজাতে বসলাম। ও কোনোদিনও চোখে লেন্স লাগায়নি, তো আজকে দেখো ও চোখে লেন্স লাগাচ্ছে। তো ও লেন্সটা পরানোর পর ও নিতে পারলো না, বাধ্যতামূলক আমাকে খুলতে হলো। তো গাইস, আমার গলা শুনেই তোমরা বুঝতে পারছো আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই একটু ম্যানেজ করে নিও। আমার কথা বলতে অসুবিধা হচ্ছে, তো একটু ম্যানেজ করে নিও। তো আমি ওর বেশ মেকআপটা শুরু করলাম। প্রথমে ওর আইটা করে নিলাম। তো স্পেশাল এই জন্যই যে আজকে যে আমি কথাটা বলতে যাচ্ছি, আমি এর আগে কখনো বলিনি, যে কোনো আমার ব্লগে বলিনি। তো আজকে আমি সেই কথাটা বলতে যাচ্ছি যে দুস্থ পরিবার থেকে যেসব মেয়েরা আছো, যারা টাকার অভাবে সাজতে পারে না, তাদের স্পেশাল দিনে তাদেরও ইচ্ছে করে, তাদেরও মন আছে যে তাদের স্পেশাল দিনে তারা সাজবে, সুন্দর দেখতে লাগবে, কিন্তু তারা টাকার অভাবে কিন্তু তারা সাজতে পারে না। তারা আমার সাথে বুকিং করতে পারো। আমি দুস্থ পরিবারে এর এইসব মেয়েদেরকে বিনামূল্যে আমি সাজিয়ে দিই। তো অবশ্যই অবশ্যই তোমরা যোগাযোগ করে নিও। যারা আছো, যদি এমন থাক থেকে থাকে দুস্থ, একদমই দুস্থ পরিবার থেকে, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিও। আমার যথাসাধ্য দিয়ে আমি তাকে সাজিয়ে দেব। তো গাইজ, একটু ম্যানেজ করে নিও। কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, আমার গলাটা একদমই বসে যাচ্ছে কথা বলতে বলতে। তো দেখো আমরা এইভাবেই, মানে কি বলবো, আমি স্টুডেন্টদের সাথে এইভাবেই হাস হাসি আর কি মজাকের মাধ্যমে ওদেরকে আমি মেকআপ শেখাই। তো আমি মনে করি যে এইভাবে স্টুডেন্টদের সাথে মিশে যদি কাজ শেখানো হয় না, স্টুডেন্টরা কিন্তু খুব তাড়াতাড়ি কাজটা শেখে। একদমই স্টুডেন্টদের মতো হয়ে যেতে হয়। আমরা ম্যাডাম ম্যাডামের মতো থাকলে হয় না, স্টুডেন্টদের মতো হয়ে গেলে কি বলতো, একদমই ওরা মিশে, ওরা খুলে কথা বলতে পারে ম্যাডামের সাথে, তাহলে ওরা কাজটা ভালোভাবে শেখে। তো আমি সেইভাবেই আমি ওদেরকে কাজগুলো শেখাই। তোমরা দেখো কেমন হয়েছে। যেটুকু ছিল সেটুকু দিয়ে আমি করেছি। ওর পুরো মেকআপটা হয়ে গেছে। ও কলকাটাও হালকা করে করেছি। দেখো ওর পুরো লুকটা কেমন লাগছে। আর যারা ক্লাস করতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিও, বুকিং করে নিও। আর অন যাদের স্পেশাল দিনে আমাকে বুকিং করতে চাও অবশ্যই আমাকে কিন্তু বুকিং করে নিও। দেখো এত হাসি আর কি মাধ্যমে আমরা ক্লাস করাই না স্টুডেন্টদেরকে, খুব মজাও হয়, নিজেও মজা করি, স্টুডেন্টদেরকেও মজা করাই। দেখো তোমরা, তো ও সাজছিল আর দেখছিল আয়নার মধ্যে, আর সবাই বলছিল যে ওর দাদা দাদাকে নিয়ে এসে আবার বিয়ে দেবো, বিবাহবার্ষিকীতে নতুন করে আবার বিয়ে আমরা এখানেই দিয়ে দিই, এই করে সবাই আর কি ফাইজলামো করছিল। তো লাস্ট অবধি দেখো তোমরা কেমন হয়েছে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবে, শেয়ার করে দেবে, লাইক করে দেবে, ভালো লাগলে তো অবশ্যই শেয়ার করে দিও। তো শেষ লুকটা দেখো তোমরা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তো বন্ধুরা এই ছিল আমার ছোট্ট মিনি ব্লগ। ভালো থেকো।